শুরুটা হয়েছিল দু হাজার তেইশের শেষের দিক থেকেই। টলিপাড়ায় এখনও সেই বিয়ের মরশুম চলছেই। অতি সম্প্রতি বিয়ে সেরেছেন সন্দীপ্তা সৌম্য থেকে সৌরভ দর্শনা, টলি অভিনেত্রী শ্রীপর্ণা সহ আরও অনেক তারকারা। আর কয়েকদিন আগেই বিয়েটা সেরে ফেলেছেন কার কাছে কই মনের কথার তুতুল, অর্থাৎ রুম্পা। অর্ণব রুম্পার বারো বছরের প্রেম পরিণতি পেয়েছে। বিয়ের পর্ব মিটিয়ে সম্প্রতি উত্তরবঙ্গে হানিমুনে গিয়েছেন অর্ণব রুম্পা। পাহাড়ের কোলে একে অপরের প্রেমে ডুবে রয়েছেন এই নবদম্পতি। তবে হানিমুনে গেলেও এতদিন কোনো বিয়ের ছবি পোস্ট করেননি তারা। শুধুই চার হাত এক হওয়ার একটা ছবি পোস্ট করেছিলেন রুম্পা দাস ও অর্ণব চৌধুরী। সেই ছবিতে বরের হাতের ওপর হাত রাখতে দেখা গিয়েছিল রুম্পাকে। তার হাত ছিল মেহেন্দিতে ভরা। সেই হাতের উপর রাখা রয়েছিল একটা রূপোর গাছকৌটো। ছবির ক্যাপশনে তারা লিখেছিলেন, ইয়দিতং হৃদয়ং তম তমস্তু হৃদয়ং মম। তবে এবার বিয়ের ছবি পোস্ট করেছেন এই তারকা দম্পতি। যদিও সেই ছবিতে কোনো আড়ম্বর নেই, এক্কেবারে ছিমছাম বাঙালি কনের বেশে দেখা যাচ্ছে রুম্পাকে। লাল বেনারসি, সঙ্গে মাথা থেকে লাল ওড়নায় ঢাকা, সিঁথিতে অর্ণবের দেওয়া সিঁদুর। অন্যদিকে অর্ণব পরেছেন অফ হোয়াইট রঙের শেরওয়ানি। দুজনের গলাতেই গোলাপ ও রজনীগন্ধার মালা। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।